বৈধ অভিবাসনের সংখ্যা কমানোর লক্ষ্যে বিধিনিষেধ চালু হওয়ার পর থেকে যুক্তরাজ্যে ওয়ার্ক অ্যান্ড স্টাডি ভিসার জন্য আবেদনকারীর সংখ্যা প্রায় চার লক্ষ কমেছে। হোম অফিসের পরিসংখ্যান দেখায় যে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার আবেদন গৃহীত হয়েছিল, যা দুই হাজার তেইশ সালের একই সময়ের মধ্যে সংখ্যাটি ছিল নয় লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। বিদেশি ছাত্র এবং পরিচর্যা কর্মীদের সংখ্যা তীব্র পতনের জেরে ওয়ার্ক অ্যান্ড স্টাডি ভিসার জন্য আবেদনকারীর সংখ্যা তিন লক্ষ পঁচানব্বই হাজার একশো বা বিয়াল্লিশ শতাংশ কমেছে। গত বছরের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে প্রাক্তন কনজারভেটিভ সরকার ধীরে ধীরে বিধিনিষেধ চালু করেছিল। ব্রিটেনে বৈধভাবে আসা লোকের সংখ্যা কমানোর লক্ষ্যে বিদেশি পরিচর্যা কর্মীদের ওপর নির্ভরশীল পরিবারদের যুক্তরাজ্যে আসার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। দক্ষ কর্মীদের জন্য বেতনের স্তর আটত্রিশ হাজার সাতশো পাউন্ড পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। অন্যান্য সংস্কারের মধ্যে ছিল বিদেশি ছাত্রদের তাদের পরিবারকে যুক্তরাজ্যে নিয়ে আসা থেকে বিরত রাখা। একই সঙ্গে জাতীয় গড়ের নিচে উপার্জনকারী ব্রিটিশদের জন্য তাদের বিদেশি স্ত্রীকে দেশে আনা কঠিন করে তুলেছে। নতুন Visa নীতি বিশ্ববিদ্যালয় এবং শিল্প সেক্টরে প্রভাব ফেলতে পারে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যমে প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যানের বিশ্লেষণ অনুসারে প্রধান আবেদনকারী এবং নির্ভরশীলদের জন্য ভিসার অনুরোধ সামগ্রিকভাবে বিয়াল্লিশ শতাংশ হ্রাস পাওয়ায় অভিবাসন বিভাগে আবেদনকারীর সংখ্যায় বড় পতন প্রত্যক্ষ করা গেছে। স্বাস্থ্য ও পরিচর্যা কর্মী ভিসায় যুক্তরাজ্যে আসার আবেদন দুই হাজার চব্বিশ সালের একই সময়ের মধ্যে তেষট্টি হাজার আটশো এর তুলনায় এপ্রিল থেকে ডিসেম্বর দুই হাজার তেইশের মধ্যে দুই লাখ নিরানব্বই হাজার আটশো থেকে উনআশি পার্সেন্ট এর অনেক বেশি কমেছে। সামাজিক যত্ন খাত পূর্বে এই নিষেধাজ্ঞার জেরে প্রভাবিত হয়েছিল। এই Visa নীতিকে অনেকে নিষ্ঠুর বলে আখ্যা দিয়েছিল এবং বিদেশি কর্মীদের লাইফ লাইন কাটার জন্য সরকারকে দায়ী করেছিল। স্পন্সর্ড স্টাডি ভিসাও সংখ্যায় উনত্রিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। এপ্রিল থেকে ডিসেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত নয় মাসে যেখানে ছিল পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার একশো, তা দুই হাজার চব্বিশ বছরে একই সময়ে দাঁড়িয়েছে তিন লক্ষ উননব্বই হাজার আটশোতে। নীতি পরিবর্তনের পরে বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা হ্রাসের ফলে বিশ্ববিদ্যালয়গুলি উল্লেখযোগ্য আর্থিক উদ্বেগের বিষয় সতর্ক করেছে।